নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা জানবো বাংলা ব্যাকরণে এমসিকিউ প্রশ্ন ও সমাধানের পর্ব 2। তো চলুন আমরা শুরু করে দেই। প্রশ্ন নম্বর 1, সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? অথবা সাধু ও চলিত ভাষার কোন কোন পদে বিশেষ রীতি মেনে চলে? অথবা সাধু ও চলিত রীতির প্রধান পার্থক্য কোথায়? অপশনগুলো আমি বলছি এবং উত্তরও বলে দেব। বিশেষ্য বিশেষণ, ক্রিয়া ও সর্বনাম, বিশেষ্য ক্রিয়া, বিশেষণ ও ক্রিয়া। এখানে সঠিক উত্তর হলো ক্রিয়া ও সর্বনাম। বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তক করেন কে? প্যারীচাঁদ মিত্র, গিরিশচন্দ্র সেন, প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক উত্তর হলো প্রমথ চৌধুরী। নিচের কোন ব্যক্তি চলিত ভাষার ক্ষেত্রে অনন্য অবদান রেখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, প্রমথ চৌধুরী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে সঠিক উত্তর হলো প্রমথ চৌধুরী। সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? গুরু গম্ভীর, গুরুচণ্ডালী, অবদ্ধ ও দুর্বোধ্য। এখানে সঠিক উত্তর হলো গুরু গম্ভীর। চলিত ভাষা রীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? গুরুগম্ভীর, কৃত্রিম, পরিবর্তনশীল ও তৎসম শব্দবহুল। এখানে সঠিক উত্তর হলো পরিবর্তনশীল। চলিত ভাষায় ক্রিয়াপদ ও সর্বনাম পদ পরিবর্তিত রূপ লাভ করে এই কথাটি ভিত্তিহীন, অবাস্তব, আংশিক সত্য, সম্পূর্ণ সত্য। এখানে সঠিক উত্তর হলো সম্পূর্ণ সত্য। ভাষার কোন রূপ ব্যবহার ব্যাকরণ অনুসরণ করে চলে? অপশন এ চলিত, অপশন বি সাধু, অপশন সি আঞ্চলিক, অপশন ডি প্রাকৃতিক। এখানে সঠিক উত্তর হলো অপশন বি সাধু। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট বা অপরিবর্তনীয়? অপশন এ কথ্যরীতি, অপশন বি লেখ্যরীতি, অপশন সি সাধুরীতি, অপশন ডি চলিত রীতি। এখানে সঠিক উত্তর হলো অপশন সি সাধু রীতি। সাধু ভাষা কোথায় অনুপযোগী? অপশন এ কবিতার পক্ষটিতে, অপশন বি গানের কলিতে, অপশন সি গল্পের বর্ণনায়, অপশন ডি নাটকের সংলাপে। এখানে সঠিক উত্তর হলো নাটকের সংলাপে। বাংলা ভাষায় চলিত রীতির বিশেষ বৈশিষ্ট্য কোনটি? অপশন এ আভিজাত্যপূর্ণ, অপশন বি পদবিন্যাস সুনির্দিষ্ট, অপশন সি কৃত্রিম তাবর্জিত, অপশন ডি কাঠামো অপরিবর্তনীয়। এখানে সঠিক উত্তর হলো কৃত্রিমতাবর্জিত। কৃত্রিমতাবর্জিত।
নিচের কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? অপশন এ তৎসম শব্দবহুল, অপশন বি অপরিবর্তনীয়, অপশন ডি পদবিন্যাস সুনিয়ন্ত্রিত, অপশন সি তদ্ভব শব্দবহুল। এখানে সঠিক উত্তর হলো তদ্ভব শব্দবহুল। পুল পেরিয়ে সামনে একটি বাঁশ বাগান পড়ল, কোন রীতির বাক্য? অপশন এ চলিত রীতি, অপশন বি সাধু রীতি, অপশন সি আঞ্চলিক কথ্য রীতি, অপশন ডি প্রমিত রীতি। এখানে সঠিক উত্তর হলো অপশন এ চলিত রীতি। নিচে কোন উক্তিটি চলিত ভাষা সম্পর্কে প্রযোজ্য নয়? অপশন এ চলিত ভাষা কৃত্রিমতা বর্জিত, অপশন বি চলিত ভাষা গুরুগম্ভীর, অপশন সি চলিত ভাষা বক্তৃতার উপযোগী, অপশন ডি চলিত ভাষায় তৎসম শব্দের ব্যবহার কম। এখানে সঠিক উত্তর হলো অপশন বি চলিত ভাষা গুরুগম্ভীর। বিভিন্ন আঞ্চলিক ভাষাভাষীদের মধ্যে ভাবের আদান প্রদানে কোনটি অন্তরায় হতে পারে? অপশন এ যদি প্রত্যেকে আমরা আঞ্চলিক ভাষা পছন্দ করি, অপশন বি প্রত্যেক আঞ্চলিক ভাষাকে সর্বজনীন স্বীকৃতি দিলে, অপশন সি আঞ্চলিক ভাষার উপর রাষ্ট্রের হস্তক্ষেপ হলে, অপশন ডি আঞ্চলিক ভাষাকে তুচ্ছ জ্ঞান করলে। এখানে সঠিক উত্তর হলো অপশন বি প্রত্যেক আঞ্চলিক ভাষাকে সর্বজনীন স্বীকৃতি দিলে। আঞ্চলিক ভাষার অপর নাম কি? অপশন এ কথ্য ভাষা, অপশন বি উপভাষা, অপশন সি সাধু ভাষা, অপশন ডি চলিত ভাষা। এখানে সঠিক উত্তর হবে অপশন বি উপভাষা। ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলের জনগণ যে ভাষায় কথা বলে তার নাম কি? অপশন এ সাধু ভাষা, অপশন বি চলিত ভাষা, অপশন সি উপভাষা, অপশন ডি মৌলিক ভাষা। এখানে সঠিক উত্তর হবে অপশন সি উপভাষা। আঞ্চলিক ভাষা সর্বজনীন নয়, কিন্তু এটি সর্বত্রই চলে। কিন্তু এটি অপশন এ সর্বত্রই চলে, অপশন বি মানুষের প্রাণের ভাষা, অপশন সি সাহিত্য রচনার ক্ষেত্রে উপযোগী, অপশন ডি পণ্ডিত ব্যক্তিদের পছন্দ। এখানে সঠিক উত্তর হলো মানুষের প্রাণের ভাষা। উপভাষার আর এক নাম কি? অপশন এ দেশীয় ভাষা, অপশন বি মূল ভাষা, অপশন সি আঞ্চলিক ভাষা, অপশন ডি বাংলা ভাষা। এখানে সঠিক উত্তর হবে আঞ্চলিক ভাষা। কোন ভাষার উপভাষা আছে? অপশন এ বাংলার, অপশন বি ইংরেজির, অপশন সি হিন্দির, অপশন ডি সব ভাষার। এখানে সঠিক উত্তর হবে সব ভাষার। ভাষার কোন রীতিতে বৈচিত্র্য লক্ষ্য করা যায়? অপশন এ সাধু রীতি, অপশন বি চলিত রীতি, অপশন ডি আঞ্চলিক রীতি, অপশন ডি প্রমিত রীতি। এখানে সঠিক উত্তর হবে অপশন সি আঞ্চলিক রীতি।
সব ভাষারই কোনো রূপের বৈচিত্র্য থাকে। অপশন এ আঞ্চলিক রূপের, অপশন বি চলিত রূপের, অপশন সি সাধু রূপের, অপশন ডি লেখিক রূপের। এখানে সঠিক উত্তর হবে অপশন এ আঞ্চলিক রূপের। সাধু ভাষারীতির বাক্য কয়টি? কোনটি? অপশন এ জননী জন্মভূমি স্বর্গাপেক্ষা শ্রেষ্ঠ। অপশন বি গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে। অপশন সি ধান কাটা হলো সারা। অপশন ডি দেখে এলাম তারে। এখানে সঠিক উত্তর হলো অপশন এ জননী জন্মভূমি স্বর্গাপেক্ষা শ্রেষ্ঠ। কোন শব্দগুচ্ছ সাধু ভাষার উদাহরণ? অপশন এ তুলা সহিত, অপশন বি জুতো মাখা, অপশন সি পড়িল দেখে, অপশন ডি বুনো তুলো। এখানে সঠিক উত্তর হলো অপশন এ তুলা সহিত। চলিত রীতির উদাহরণ কোনটি? অপশন এ বর্ণ, অপশন সি শুকনো, অপশন বি শুকনো, অপশন সি তুলা, অপশন ডি শুষ্ক। এখানে সঠিক উত্তর হবে অপশন বি শুকনো। চলিত রীতির শব্দ কোনটি? অপশন এ তুলা, অপশন বি শুকনো, অপশন সি তুলো, অপশন ডি পড়িল। এখানে সঠিক উত্তর হবে তুলো, অপশন সি। গুলি শব্দটি ভাষার কোন রীতিতে ব্যবহৃত হয়? অপশন এ কথ্য রীতি, অপশন বি আঞ্চলিক রীতি, অপশন সি আধুনিক রীতি, অপশন ডি সাধু রীতি। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি সাধু রীতি। বিশুদ্ধ চলিত ভাষা কোনটি? অপশন এ সামনে একটা বাঁশবাগান পড়ল, অপশন বি সামনে একটি বাঁশবাগান পড়ল, অপশন সি সামনে একটি বাঁশবাগান পড়িল, অপশন ডি সম্মুখে একটা বাঁশবাগান পড়ল। এখানে সঠিক উত্তর হবে অপশন বি সামনে একটি বাঁশবাগান পড়ল। বন্য শব্দের চলিত রূপ কোনটি? অপশন এ বুনো, অপশন বি বুনো, অপশন সি বন, অপশন ডি বোন। এখানে সঠিক উত্তর হবে বুনো, অপশন বি। কোন রীতি গুরুগম্ভীর নয়? অপশন এ সাধু রীতি, অপশন বি চলিত রীতি, অপশন সি লেখ্য রীতি, অপশন ডি কথ্য রীতি। এখানে সঠিক উত্তর হবে অপশন বি চলিত রীতি। মিথ্যা শব্দের সঠিক চলিত রূপ কি? অপশন এ মিছে, অপশন বি মিথ্যে, অপশন সি মিথ্যে, অপশন ডি মিছা। এখানে সঠিক উত্তর হবে অপশন সি মিথ্যে। তো বন্ধুরা, আজকে এটুকু পর্যন্তই। পরবর্তীতে অন্য একটি পর্ব নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।